আজকে আমি তৈরি করছি মুড়িঘণ্টো। এখানে একটা বড় কাতলা মাছের মাথা, সেই মাথাটাকে আমি প্রথমে লবণ, হলুদ, মরিচ দিয়ে মাখিয়ে ভেজে নিয়েছি। তারপর যথারীতি মুগ ডাল নিয়ে কিছু সেগুলা ভেজে নিয়েছি এরকম শুকনো একটি কড়াইয়ে। এই ভাজাটা খুব যত্ন করে করতে হবে যেন পুড়ে না যায়। তারপর দিল 2 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 2 চামচ মরিচ, হলুদ, 1 চামচ ধনিয়া, 1 চামচ জিরা আর 2 চামচ লবণটা আসলে পরিমাণ মতো আমি 2 চামচই দিচ্ছি, আর এটাই যথেষ্ট ছিল। আর তারপর হচ্ছে মাছ ভাজার যে তেলটা ছিল ওই তেলটা দিয়েছি আমি। আর সেখানে পেঁয়াজ মরিচ দিয়ে ব্রাউন করে ভেজে নেব, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এভাবে। খুব যত্ন করে ভাজতে হবে, পুরো একবারে যদি পুড়ে যায় তাহলে এটা টেস্ট নষ্ট হয়ে যাবে। ও এখানে আবার গরম মশলাও অ্যাড করেছি, এলাচি আর দারচিনি। এখানে তেজপাতা আমার ভালো লাগে না, তাই আমি তেজপাতা দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। তারপর সেই মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, যেন তেল উপরে উঠে আসা পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে। এগেইন খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। তারপর যেটা হচ্ছে আমি মাথাগুলো অ্যাড করে দেবো, মানে মাথার টুকরোগুলো, ভাজা টুকরোগুলো অ্যাড করে দিয়ে সেটা দিয়ে আরেকটু কষিয়ে নিব। আর তারপরে ভাজা মুগ ডালগুলো অ্যাড করব এবং পানি অ্যাড করব। এখানে আমি অল্প একটু পানি দেখিয়েছি, কিন্তু আসলে পানিটা দিতে হবে পরিমাণ মতো, যেন ডালগুলো সেদ্ধ হয় ভালো করে তার জন্য। আর প্রথমে অল্প একটু পানি দিয়ে এই মুগ ডাল এবং মাথাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যেমন এই যে এই অবস্থা পর্যন্ত। এখন আমি শুধু অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। তারপরে বেশি করে পানি অ্যাড করে দিতে হবে, সেটার ক্লিপ আমার নেওয়া হয়নি। এই তো। তারপরে আমি লাস্টের দিকে একটু ঘি অ্যাড করে দিব যখন শুকিয়ে আসবে, আর একটু কাঁচামরিচ। তারপরে এটা শুকিয়ে যাবে।
ডালটা সেদ্ধ হলেই ব্যাস কাজ শেষ। এখন জাস্ট সার্ভ করুন এবং খান।